আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে NSDK Japan মোটরের কয়েল 1470 আরপিএম 48 স্লট, একদম চকচকা কয়েল। তো এখানে কয়েলগুলো দেখুন একদম চকচকা। এই যে পাশে থেকে আমি দেখাচ্ছি, পিছন থেকে, এই যে পাশে 48 স্লট। যাদের 40, 45, 50 ঘর প্রয়োজন, NSDK Japan original coil, original পায়া, 48 স্লটের এরকম। এটা কিন্তু কোম্পানি থেকে ডাইরেক্ট ডেল্টা 3 তারিখ করা আর কি। আর এতক্ষণ যেটা আপনারা কয়েল দেখতেছিলেন আর কি, তো এই মোটরটা 37 কিলোওয়াট 60 সার্কেল। এটা ফ্রিতে এম্পিয়ার দেখুন মাত্র 20 এম্পিয়ার, অর্থাৎ এটা বিদ্যুৎ খরচ এতটাই কম যে দেখেন ফ্রি এম্পিয়ার 50 ঘোড়া মোটর 20 এম্পিয়ার নিচ্ছে। এবং এটা কিন্তু আপনারা ফুল 50 ঘোড়ায় লোড দিতে পারবেন। NSDK Japan, এটা ওল্ড মডেল একেবারে। যতগুলো মোটর রয়েছে সবচেয়ে যদি বিদ্যুৎ খরচ কম হয় তাহলে কিন্তু এই মডেলটা হবে। এবং এটা কিন্তু পায়াটা কিন্তু একেবারে অরিজিনাল, আপনারা দেখলেই তো বুঝতে পারতেছেন। আমার ভিডিও যারা এই যাবৎ অনেক দিন যাবৎ যারা দেখতেছেন তারা কিন্তু মোটর কিন্তু অনেক সম্পর্কে, মোটর সম্পর্কে যতটুকু জ্ঞান অর্জন করছে, আশা করি বাংলাদেশের বিভিন্ন জেলায় বা বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনার মোটর কেনেন না কেন, আশা করি আপনারা মানে যে মোটরটা কিনবেন খুব ভালো হবে আর কি। এই জ্ঞানের ওপরে আর কি যে কথাটা বললাম আর কি, যারা আমার এই ভিডিওগুলো দেখে যারা অনেক জ্ঞান অর্জন করছে আর কি, তাদের কথাই বলছি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা মোটর কিনবেন, আশা করি আপনাকে কেউ ঠকাতে পারবেন আর কি। এতটুকু আমি বিশ্বাসবাদী যে আমি যতগুলো ভিডিও দিয়েছি আপলোড, প্রত্যেকটা ভিডিও কিন্তু শিক্ষণীয় যে বিষয়টা রয়েছে আর কি, শিক্ষামূলক যে বিষয়টা, সেটা কিন্তু আমি এমনভাবে আলোচনা করেছি আপনাদের বুঝতে খুব সহজ হয়ে গেছে বিষয়টা আর কি এরকম। তো এটা হচ্ছে NSDK জাপানের ওল্ড মডেলের, আপনারা কিভাবে চিনবেন সে বিষয়ে কিন্তু আমি এর আগে কথা বলেছি। এরকম হুক থাকবে দুই পাশে কিন্তু, সেটা হবে NSDK জাপানের আর কি, সেটা চিহ্ন আর কি। আর উপরে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর। তো এই ধরনের মোটর যারা নিতে চান, যদি কোথাও যদি না পান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা এখানে আসতে পারবেন না আর কি, কুরিয়ার সার্ভিসের মোটর নেবেন, তারা কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা, যারা এখানে আসতে চান আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আচ্ছা, মোটর দেখুন একেবারে খুব সুন্দর, একেবারে হাই কোয়ালিটি কিন্তু এটা। এটাতে কিন্তু আপনারা 50 ঘোড়া কাজে যে কোনো কাজে কিন্তু ইউজ করতে পারবেন। 1470 আরপিএম এটা। এটা হচ্ছে 48 স্লটের মোটর এটা। আর এই মোটর সম্পর্কে আমি যতগুলো মোটর বিক্রি করেছি, সবচেয়ে যদি বেস্ট কোয়ালিটি হয়, বেস্ট মডেল হয়, এটা কিন্তু হবে। এইরকম মডেল আর একটা রয়েছে, সেটা কিন্তু এম্পিয়ার একটু বেশি নেয়, এটা কিন্তু এম্পিয়ার খুবই কম এবং এতটাই বিদ্যুৎ সাশ্রয় হবে যা বলার মতো না আর কি। তো এই ধরনের মোটর যাদের প্রয়োজন নিতে পারে আমাদের কাছ থেকে। আর একটা কথা বলে NSDK জাপানের এই মোটর সম্পর্কে আর কি, এটার যে কয়েলটা রয়েছে, অন্য অন্য মোটরে দেখা যাচ্ছে যে কয়েলটা থাকে সেটা হচ্ছে রং আর কি, উপরে কোম্পানি থেকে তার কিন্তু স্প্রে করে থাকে, আর এটা কিন্তু স্প্রে করা নাই, একবারে তারের যে কালার সেই কালারে কিন্তু রয়েছে আর কি। সুপার ওয়্যার যে কালারটা রয়েছে চকচকে একদম সেটাই রয়েছে। আর এটা হচ্ছে 1470 আরপিএম 48 স্লটের মোটর আর কি। তো আমাদের এই ঠিকানায় যারা আসতে পান, তো এই ধরনের মোটর যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো, সাথে অবশ্যই থাকবেন। এটা আমাদের হচ্ছে বাইরের অংশ আর কি, এটা হচ্ছে আমাদের বাইরের অংশ যেগুলো মোটর রয়েছে। দেখুন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন ধরনের মোটর রয়েছে আমাদের কাছে, আপনার মোটর পেয়ে যাবেন। আর জাহাজের বিভিন্ন ব্র্যান্ডের। আর যারা নতুন মোটর নিতে চান, নতুন মোটর আমাদের কাছে রয়েছে চায়না ব্র্যান্ডের, চায়না দেশের যেগুলো মোটর রয়েছে। এছাড়া আমাদের কাছে 20 নম্বর চাকি পাবেন, 2 নম্বর হলার পাবেন, তেলের মিলের যে পুরাতন ঘানি রয়েছে সেগুলো পেয়ে যাবেন, স্প্রেয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে সান্তাহার রোড, একদম মেন রোডের সাথেই কিন্তু আমাদের এই শপটা। দেখুন একবার মেন রোডের সাথে আমার এই শপটা, মেন রোডটা দেখালাম। আর আরেকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যেখান থেকে কিনুন না কেন অবশ্যই সেই দোকানের আপনার দেখা যাচ্ছে বর্তমানে অনেক প্রতারিত হয়, অনেকেই টাকা পয়সা দিয়ে দেখা যাচ্ছে অনেকভাবে আপনার প্রতারিত হন, অনেক বিভিন্ন ধরনের ফেসিং প্রবলেম হয়। তো তাদেরকে বলবো তারা যেন অবশ্যই সেই দোকানের ইনকাম ট্যাক্সের যে কাগজটা রয়েছে, ট্রেড লাইসেন্স যেগুলো রয়েছে, এগুলো আপনার দরকার হলে যাচাই করে তারপর আমাদের যে দোকানে যেগুলো সমস্ত কাগজ রয়েছে সেগুলো আমি আপনাদেরকে শো করব। তো এই ধরনের কাগজ শো করার পর দেখা যাচ্ছে এই ধরনের কাগজ সব কিছু রয়েছে, সেই দোকান থেকে আপনার কিন্তু টাকা দিলে আশা করি কোনো সমস্যা হবে না, আপনার টাকা কোনো মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকেই দেখা যাচ্ছে যে টাকা পয়সা দিয়ে আপনার পরে দেখা যাচ্ছে দোকানদারের নাম্বার, ফোন নাম্বার বন্ধ আর কি, বিভিন্নভাবে প্রতারিত হন আপনারা। তো তাদেরকে বলবো, এই যে আমি যে কথা বললাম, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে ট্রেড লাইসেন্সের যে কাগজ সমস্ত রয়েছে সেগুলো যাচাই করে তারপর আপনারা সেখানে মোটরগুলো কেনার জন্য আপনারা অ্যাডভান্স অথবা টাকা দিতে পারেন। তো আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের মোটর কিন্তু স্টকে রয়েছে। তো আজকে আর আমার ভিডিও যদি কেউ নতুন দেখে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই video like, comment and share করবেন। ধন্যবাদ।